তো হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে ন তারিখ। আজ সকালের আমার যে নাস্তা সেটা হচ্ছে এক প্লেট চাউমিন ডিম দিয়ে, ওপরে আলু ভুজিয়া, পেঁয়াজ এবং সস দেওয়া আছে। আর এটা হচ্ছে প্রোটিন শেক বানানো, যেটা দুধের সাথে কলা, আঙুর, ড্রাই ফ্রুট এবং তার সাথে কেশর মিক্স আছে, ঠিক আছে। আর অল্প পরিমাণ মধু অথবা চিনি মিক্স আছে, ঠিক আছে। যদি আজকের এই নাস্তাটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ন তারিখ, আজকে হচ্ছে দুপুরের খাবার নর্মাল সাদা ভাত, এখানে বেসনের সবজি, এখানে বেসনের ভাজা বড়, একটা ডিমের সেদ্ধ, সালাড, ঠিক আছে। এই নর্মাল খাবার আজকে। তো আজকে এই খাবার এখন শুরু করা হবে, ঠিক আছে। দিয়ে রাত্রের খাবার নিয়েও একটা ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা।
আজ হচ্ছে ন তারিখ, আর আজকে রাতে লাস্ট খাবার হচ্ছে এখানে পুরি এবং ঘুগনি, একটা ডিম সেদ্ধ, পেঁয়াজ, ঠিক আছে। তো এটা লাস্ট মিল হতে চলেছে আজকের। তো সারাদিনের মিলের ভিডিও তোমাকে দিলাম, খাওয়া দাওয়ার ভিডিও, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও বন্ধুরা।